দেশে কি চলছে দেশ কোন অবস্থাতে চলছে দেশের সামনের ভবিষ্যৎ কি এই বিষয়ে যখন বিএনপি কথা বলে যখন এই অ্যাডভোকেট রিজলি আহমদ দলের পক্ষ থেকে কথা বলে দলের মহাসচিব যখন দেশের চলমান রাজনৈতিক সংকট নিয়ে কথা বলে যখন নির্বাচন নিয়ে কথা বলে তখনই একটি পক্ষ যাদেরকে কখনো কোন সময়ে বিগত ষোলো বছরে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে হাসিনা ফ্যাসির সরকারের বিরুদ্ধে বিএনপি লড়াই করেছে পাঁচ হাজারের উপর বিএনপির নেতাকর্মী যারা আত্মহত্যা দিয়েছে যারা জুলাই আগস্টের বিপ্লবে হাজার হাজার ছাত্রের রক্ত নিয়ে খেলেছে হত্যা করেছে রাইফেলের গুলিতে সেই মুহূর্তে যখন বিএনপি দেশে একটি চলমান রাজনৈতিক সংকট শেষ করে একটি নির্বাচনের কথা বলে তখনই বলে বিএনপি খালি নির্বাচন নির্বাচন বিএনপি তো নির্বাচনমুখী দল শহীদ জিয়াত বাংলাদেশে নির্বাচন পদ্ধতিকে সহতর করেছে সারা বিশ্বে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে যারা পরিণত করেছে সে তলা লাগে ঝুড়িতে পরিণত করেছে আজকে তারই দল রহমান খালেদা জিয়া ক্রমানের দলকে নিয়ে যারা আজকে কুটুক্তি করেন তাদেরকে বলতে চাই তারে ক্রমান কিন্তু ক্ষমতায় হাসিনার মতো যেতে চায় না বিএনপি কিন্তু সালে জন বিনা নির্বাচিত হয়ে সরকার গঠন করতে চায় না তারে ক্রমান চায় আমার ভোট আমি দিব মৃত ব্যক্তির ভোট হবে না কবর থেকে উঠে ভোট হবে না দিনের ভোট দিনে হবে ভোট কেন্দ্রে কোনো মাস্তান থাকবে না ভোট কেন্দ্রে কোনো কার হবে না নির্বাচন কমিশন প্রধান রিজাইডিং অফিসারকে নির্দেশ দিবে না ওক্ষে ভোট দিয়ে দাও এমন ভোট চায় তারেক মা তাই আপনাদের গায়ে চালাপড়া শুরু হয়ে যায় এই চালাপড়ায় কোনো লাভ হবে না বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের নেতা বলতে হচ্ছে সংস্কার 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 দিয়ে এই হবে কেতাবি নির্বাচনের জন্য সংস্কার হবে আমার ভোট আমি দিব সংস্কার হবে দিনের ভোট দিনে হবে সেই সংস্কার করে অনতিক বিলম্বে বিএনপি নয় সারা বাংলাদেশের পঁচাত্তর ভাগ মানুষ এখন একটি সুস্থ নির্বাচন চার সেই নির্বাচনের দিন আপনাকে ঘোষণা করতেই হবে আমরা জোর করে ঘোষণা দিতে চাই আমরা হাসিনার মতো ফ্যাসিস্ট হতে চাই না আমরা গণতন্ত্র হত্যা করতে চাই না আমরা জনগণের সেবা করতে চাই যে জনগণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় বসিয়েছিলেন সুষ্ঠুভাবে দেশ পরিচালনা করেছিলেন হাসিনার মতো অস হাসিনার মতো সরকার পৃথিবীর ইতিহাসে আছে কিনা আমি জানি না তাই আজকে নতুন করে আবার ষড়যন্ত্র শুরু করে নির্বাচনকে বিলম্বিত করা হলে আবার কিছু কিছু আমলা যারা শেখ হাসিনার এখনো ক্রেতাতা তারা সুযোগ পাবে তাই বাংলাদেশের গ্রহণযোগ্য পৃথিবীর অত্যন্ত প্রিয় ব্যক্তি ডক্টর মোহাম্মদ আপনার কাছে অনুরোধ জানাব আমাদের দাবি না সারা বাংলাদেশের মানুষের দাবি আপনার কাছে একটি নির্বাচনে ন্য ঘোষণা করে অনতি বিলম্বে প্রতিদিন হাতে ক্ষমতা হস্তান্তর করব